গরমের জন্য কদিন ধরে মিমু আমাকে বাড়িতে Lockdown করে রেখে দিয়েছে, বলছে গরমে কোথাও বেরোবে না। তো আজকে অনেকদিন পর মিমুকে রিকোয়েস্ট করছি যে চলো আমাকে একটু নিয়ে বেরো, আমার কিছু কেনার আছে। তো অনেকবার রিকোয়েস্ট করার পর মিমু নিয়ে এলো স্মার্ট বাজারে। তো আমি ওকে বলেছিলাম যে আমি সেরকম বেশি কিছু নেবো না আজকে, দু এক পদ জিনিস নেওয়ার আছে গ্রোসারি, তো সেগুলোই নেব। তো ঘুরে ঘুরে শপিং করতে করতে বুঝতেই পারিনি এদিকে আমার এক ট্রলি জিনিস হয়ে গেছে। তারপর চলে গেলাম বিল পে করতে। মিমু জিনিস দেখে বলছে তুমি না বললে এক দুটো জিনিস নেবে। তারপর এবার চলো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি যে আমি এত কী নিয়েছি। বাড়ি আসার মতো এখানটায় জ্যাম ছিল, তো অনেকক্ষণ এখানটা ওয়েট করার পর ফাইনালি পৌঁছে গেলাম বাড়িতে। আর এবার চলো তোমাদেরকে দেখাই যে কী কী নিয়েছি। তো এই এক গাদা জিনিসের মধ্যে মিমোরও কিছু ছিল। তো মিমো এখানটায় দেখো নিয়েছিল আমলা জুস আর অ্যালোভেরা জুস। তো এই দুটো তো সকালে খাই তোমরা জানো, তো এই দুটো জুস নিয়েছিল। আর আমার গরমের জন্য কটা দিন ধরে ভাত খেতে ইচ্ছে করছে না, তো আমি নিয়েছিলাম ম্যাগি। তো এখানটায় দেখো বড় বড় দু প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি। তারপর এখানটায় জুস নিয়েছিলাম একটা মিক্সড ফ্রুট আর একটা নিয়েছিলাম গুয়াভা। তো এই জুসটা খেতে আমার প্রচণ্ডই ভালো লাগে। তো তারপর এখানটায় দেখো ভরে ভরে ড্রাই ফ্রুট নিয়েছে মিমু। মিমু বলেছে এই সময় তোমাকে ড্রাই ফ্রুট খেতে হবে। আর এখানটায় দেখো মিমু দিয়েছিল ক্যালক্স, তো বলছে ক্যালক্সটাও নিয়ে নাও। তো আর এই ব্যাগ থেকেও ড্রাই ফ্রুট বেরোচ্ছে। তো মিমু আজকে অনেক টাইপেরই ড্রাই ফ্রুট নিয়েছে। তারপর দেখো এখানটায় আমি নিয়েছিলাম একটা কোকোনাট কুকিজ। তো এই কুকিজটা আমার ভীষণ ভালো লাগে, আর কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। তারপর দেখো আমি এখানটায় একটা হরলিক্স নিয়েছিলাম, তো আমার হরলিক্সটা শেষ হয়ে গেছে। সকালে আমি চা খেতে পারি না, তার জন্য হরলিক্স। তারপরে দেখো এই এখানটা একটা জ্যাম নিয়েছি। তারপর নিয়েছিলাম সাবান নিয়েছিলাম, তারপর আর দুটো ওটস বিস্কিট নিয়েছি, আর নিয়েছিলাম হজমোলা দুটো আলাদা ফ্লেভারের। তারপর নিয়েছিলাম একটা বাজাজ আমলা হেয়ার অয়েল। তো এর মধ্যে আবার দিয়া আমার জন্য প্রসাদ নিয়ে এসেছিলো, তো thank you দিয়া প্রসাদটার জন্য। তো আমি প্রসাদ খাই, তো আর তোমরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর thanks for watching, bye.